আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হলো Bacben-10 mg। Bacben-10 mg ট্যাবলেটটির কার্যকারিতা হলো কোমর ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা এবং শরীর ব্যথার জন্য। বিশেষ করে কোমর ব্যথা, মাংসপেশির ব্যথা এবং জয়েন্টে জয়েন্টে ব্যথার অত্যন্ত দ্রুত এবং কার্যকরী জাদুকরী কাজ করে। এই ট্যাবলেটটি যাদের অতিরিক্ত এই ধরনের সমস্যা রয়েছে তারা দিনে দুইবার সেবন করতে পারবেন, সকালে আর রাত্রে খাবার গ্রহণের পরে ভরা পেটে খাইতে হবে, ঠিক আছে। আর গর্ভস্থানকারী মাদের জন্য এটা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। তো আমি বলবো যাদের এই ধরনের ব্যথা রয়েছে, ঠিক আছে, তারা এই ওষুধটি সেবন করতে পারেন। তো আপনাদের মাঝে আর একটি কথা বলতে চাই, এই Bacben-10 mg ওষুধটি কোমর, মাংসপেশি এবং জয়েন্টে শরীর ব্যথার জন্য এই ওষুধটি সেবন করার ফলে যদি কোনো কাজ না হয় তাহলে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।